হাই ফ্রেন্ডস, আজকে সকাল সকাল একটা কাণ্ড হয়ে গিয়েছে। কিসের যেন গন্ধ আসছে। ওহো, এখানে পটি করে দিয়েছে। আর আমার সন্দেহ হচ্ছে এই পটি করেছে কালাচাঁদ। কালাচাঁদ এত হলো আরামসে আছে। আর আমার একটা ভুল হয়েছে যে রাত্রিবেলা রোজ দিন সিঁড়ি ঘরে বের করে দেওয়া হয়, কিন্তু কালকে বের করে দেওয়া হয়নি, তাই জন্য এই এই কাণ্ডটা ঘটিয়ে দিয়েছে। আর এখন আমি হাতে নাতে প্রমাণ পেয়েছি যে এটা কালাচাঁদই। তাই দেখো কালাচাঁদ কেমন নির্লজ্জের মধ্যে আমার দিকে তাকাচ্ছে, কি দুষ্টু ছেলে। যাই হোক, পটি করেছে, এখনকার আমাকেই পরিষ্কার করতে হবে, না করলে পারে হবে না। পরিষ্কার করতে করতে তোমাদেরকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা বলে দিই। আর ভালোবেসেছি যখন পরিষ্কার তো করতেই হবে, আর এইভাবেই আমাদেরকে পরিষ্কার করতে হয়। আর দেখো আমি এইভাবে পরিষ্কার করতে, আর বুদ্ধিটা সেই না, বুদ্ধিটা দিয়েছে দাদা, যে ডাস্টবিনটা আগে।